গাড়ি কই নিল?
না না, এটা আপনার জন্য ভালো। আপনার নাম কি?
স্বর্ণা।
স্বর্ণা। আপনি এখানে ঢাকা মেডিকেল আজকে কেন এসেছিলেন?
মানে আমার একটা আত্মীয় আর কি, যিনি ইসলামিক ব্যাংকে কাজ করে, উনি আমাকে বলছিল যে ওনার ফর্ম যেটা মানে ভর্তি যে হয়, এটার ফর্মটা আর কি ওনাকে ফিল আপ মানে বাও করে দেওয়ার জন্য সবকিছু এতটুকুই তার।
আচ্ছা, আপনি আপনার আত্মীয়কে হেল্প করার জন্য আসছিলেন, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি এই যে এই অ্যাপ্রনটা কেন পরেছেন?
এটা আমি মনে করছি ওনার অপারেশনটা যদি একটু আগে করানো যায় এটার জন্য।
তো অ্যাপ্রনটা আপনি কোত্থেকে কিনেছিলেন বা কিভাবে সংগ্রহ করেছেন?
কিনি নাই স্যার, এটা মানে টেলার্স থেকে বানাইছিলাম।
টেলার্স থেকে বানাইছেন। তা আপনি কি জানেন যে ডাক্তারের অনুমতি ছাড়া বা আমাদের চিকিৎসক বা নার্স ছাড়া এই অ্যাপ্রনটা কেউ পরতে পারে না?
না স্যার, হতে পারে না।
এটা তো আপনি জানেন।
হ্যাঁ, এটা জানি।
আপনি কি স্বীকার করেন যে এটা আপনি একটা অপরাধ করেছেন?
আমি অনেক বড় অপরাধ করছি স্যার, আমি এটার মধ্যে কেউ জড়িত নাই, আমি নিজে মানে একটু ওনাকে আগানোর জন্য বলছিলাম।
আজকে সকাল কয়টার থেকে আপনি ঢাকা মেডিকেলে এরকম ঘোরাফেরা করছিলেন?
আমি ১১-১০টার সময় আসছি মূলত।
10টা 11টা থেকে। কোন ওয়ার্ডে ঘুরছিলেন আপনি?
ঘুরি নাই স্যার, ৩০৩ ছিলাম।
303-এ তিনতলা নাক কান গলা বিভাগে।
303-এ। তারপরে আপনাকে কিভাবে ধরা হলো?
কোনো ঘুরি নাই।
বা
মানে K78 বলছিলাম তো, ওই আপু আসছিল আর কি।
আচ্ছা,
ওনার নামও বলে স্বর্ণা, কিন্তু আমি ওনাকে চিনি না।
ওই চিকিৎসকের নামও ছিল স্বর্ণা।
জি, কিন্তু আমি আমার নামেই সঠিকটাই বলছিলাম, স্বর্ণা।
আপনি আপনার নাম বলছিলেন স্বর্ণা।
হ্যাঁ, স্বর্ণা, ঠিক আছে।
তখন ওই চিকিৎসকের সন্দেহ হলে উনি এই কাজটা করেন, আমাদের আইনশৃঙ্খলা পরিস্থিতি বা আমাদের আনসার সদস্যের কাছে আপনাদেরকে দেয়।
হুম, জি। জি।
বিষয়টা কি এরকম?
হ্যাঁ, হ্যাঁ, এরকম।
তা আপনি কি একটু বলবেন যে আপনি এই যে যা করেছেন, আপনি একজন চিকিৎসক না হয়ে একটা অ্যাপ্রন পরেছেন, এটা আপনি ভুল করেছেন বা অন্যায় করেছেন, এটা কি আপনি মনে করেন?
জি স্যার, আমি অন্যায় করছি স্যার, আমি সবখানেই স্বীকার করছি স্যার, আমি অন্যায় করছি।
টেলিভিশনের কাছে স্বীকার করেন যে আপনি এটা অপরাধ করেছেন?
বর্তমানে দেখেন
বলেন,
স্যার, মাফ করে দেন না।
আপনি কি স্বীকার করেছেন যে এটা অপরাধ করেছেন?
আমি অন্যায় করছি, হ্যাঁ।
আপনি কি ভবিষ্যতে এ ধরনের অন্যায় আর করবেন?
না, কখনোই করবো না স্যার, আমি সত্যি বলতেছি স্যার, কখনো করবো না।
এটা কত বড় অপরাধ আপনি জানেন?
অনেক বড় অপরাধ, প্রতারণা করছি স্যার। এবারের মতো মাফ করে দেন না স্যার। প্লিজ স্যার।
কত নম্বর ওয়ার্ড থেকে আপনাকে ধরে?
সত্যি।
303, নাক কান গলার ওখান থেকে।
জি। মনে হয় খোঁজ নিছে তো, ওই স্বর্ণা আসছিল আর কি।
female doctor. পরে পরিচয় গিয়ে যে আপনার যে ডুপ্লিকেট।
হ্যাঁ।
আচ্ছা, আপনি ইউনিফর্ম অ্যাপ্রন ছিল
মানে
হ্যাঁ, ছিল।
মানে আমাদের মেডিকেলে স্বর্ণা নামের একজন মেডিকেল
ওখানে?
আমি পরিচয় দিছি, আমি ডাক্তার পরিচয় দেই নাই, আমি স্টুডেন্ট।
শিক্ষার্থী ছিল, আপনি মেডিকেল স্টুডেন্ট হিসেবে পরিচয় দিয়েছেন, কিন্তু এই ঢাকা মেডিকেলও স্বর্ণা নামে আরেকজন আসছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা দিছি। একজন আছে, হ্যাঁ, ক্লাস 78 এরই আছে, কিন্তু আমি ওনাকে চিনি না।
আচ্ছা, চিনেন না। তখন আপনাদের মুখোমুখি হলে তখন বিষয়টা হয় যে আপনি ভুয়া স্বর্ণা এবং উনি আমাদের মেডিকেল শিক্ষার্থী, বিষয়টা এরকম
হ্যাঁ, তারপর হ্যাঁ। জি।
ডাক্তার স্বর্ণ আছে না?
আছে।
কোথায় আছে?
শিক্ষার্থী।
উনি আসছিল ওখানে।
কোথায় আছে?
উনি স্টুডেন্ট।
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 আপনি তো মানুষের ছবি দেন, আপনি তো দাঁড়ান আমার লগে, অন্য কেউ না।
আমি সাংবাদিক।